স্টেজে তো বাসা বাসা বকি থাকে নাকি নতুন জুতা আবার শ্বশুর বাড়ির এলাকা নতুন জুতার আর ওয়াজ করতাছি আমার তো খবর নাই এখানে তো জানি বাইরের কোনো লোক আসার কথা না ভালো ভালো লোকেরাই তো যায় ওয়াজ করে আইসে দেখি জুতা নেই একটা প্রশ্ন আসছে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে প্রতারণা করছেন হিন্দু ধর্মের যুবকরা তাদের উদ্দেশ্যটা কি আমি একটা ভিডিও দেখছিলাম গত পরশু দিনের আগের দিন এপিএন বাংলা একটা রিপোর্ট এটা নিয়ে একটা হিন্দু ছেলে একটা মুসলমানের মেয়ের সাথে অনৈতিক কাজে জড়ায় গেছে প্রথম কথা হলো বিয়ের আগে ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক করা মেলামেশা করা হারাম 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 হোক সেটা মুসলমানের সন্তানের সাথে হোক সেটা অমুসলিমের সন্তানের সাথে বিয়ের আগে প্রেম নিবেদন জায়েজ নাই দুই যে হিন্দু ছেলেটা কাজ করলেন তার চেহারার মধ্যে আমি ভয়ের কোনো সাপ দেখি নাই এটা দেখার পরে আমি একটু ভয় পাইছি যে আমরা কোন জায়গায় আছি এই পৃথিবীতে একমাত্র ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম পৃথিবীর যে কোনো দেশে যাবেন যদি কোন বিধর্মীকে বিয়ে করতে চায় ওই বিধর্মীটা ইসলাম গ্রহণ করে বিয়ে বসবে কিন্তু মুসলমান বিধর্মীয় হয়ে বিয়ে করতে হবে এই রকমের আইন পৃথিবীর কোথাও নেই এটার দ্বারা বোঝা যায় ইসলাম চির সত্য বলেন ইসলাম কি ইহুদিকে বিয়ে করবেন হিন্দুর মেয়েকে বিয়ে করবেন খ্রিস্টানের মেয়েকে বিয়ে করবেন সে আপনার ধর্ম আসবে আপনি তার ধর্ম গ্রহণ করে বিয়ে করার কোনো রাস্তা নাই কোনো রাস্তা নাই কোনো রাস্তা নাই আপনি তাকে মুসলমান বানাবেন মুসলমান বানিয়ে তারপরে বিয়ে করবেন আর এখন রুচির দুর্ভিক্ষ চলছে এমনভাবে রুচির দুর্ভিক্ষটা এমনভাবে চলছে মুসলমানের মেয়েগুলা লোভ লালসায় পড়ে হিন্দু ছেলেদের সাথে জড়ায় যাচ্ছে এটা আমাদের জন্য দুর্ভাগ্য কারণ আমরা আমাদের সন্তানগুলোকে নৈতিকতায় শিক্ষিত করতে পারি নেই ভাইরা নৈতিকতা ধর্মীয় জ্ঞান ছাড়া কাউকে শিক্ষা দেওয়া যায় গত তিন চার দিন আগে বা গত সপ্তাহের ঘটনা বাংলাদেশের একজন সুনামদন্ড ইসলামী সঙ্গীত শিল্পী যিনি যিনি সিএইচপির মালিক সাইফুল্লাহ মনসুর ভাই নাম শুনছেন কি নাম বললাম তিনি মালয়েশিয়াতে রাস্তার পাশে আপেলের বাগান আমের বাগান সরি সেখান থেকে একটা লাইভ ভিডিও তিনি দেখাইলেন আমগুলা গাছের নিচে পড়ে আছে কিন্তু কেউ কথা কেন কেউ ধরে না তো উনি লাইভে এসে বললেন যে দেখেন বাংলাদেশও মুসলিম রাষ্ট্র মালয়েশিয়াও মুসলিম রাষ্ট্র কিন্তু পার্থক্যটা হলো বাংলাদেশে একটা আম যদি পরে তিন ঘর থেকে তিনজনে দৌড়ে আসে কে নিয়ে যাবে রাতের বেলা তুফান হয়েছে জ্বর হয়েছে আম বাগানে পড়ে আছে সকাল বেলা মালিক যদি যাইতে দেরি করে এই আম আর বাগানে খুঁজে পাওয়া যায় না কিন্তু মালয়েশিয়াতে গাছের নিচে আম পড়ে আছে একটা আমও কেউ নেয় নাই তিনি বললেন তার কারণ হলো ছোট্ট থাকা অবস্থায় তাকে নৈতিকতা শিক্ষা দেওয়া হয়েছে যে কারো জিনিস ধরতে নাই আর আমাদের দেশে কি শিখায় জানে আমাদের দেশে শিক্ষা দেয় বাচ্চা আরেকজনের গাছ থেকে আম চুরি করে নিয়ে আসে গাছের মালিক এসে বলতেছে ভাই আপনার বাচ্চা কিন্তু বেশি একটা সুবিধা না আমার গাছের পাঁচ ছয়টা আম চুরি করছে এখন বাপ রাগ করে বলতেছে বেটা বাচ্চা মানুষ অবুজ মানুষ চার পাঁচটা আম আনলে আনছে আর কি এটা বিচার দেওয়ার লাগেনি চুপ কথা কি ঠিক বললা আপনি তার চুরি দিতেছেন বাচ্চাটা কারো গাছ থেকে কাঁচা মরিচ নিয়ে আইছে শীতকালের কাঁচা মরিচে গ্রামটা খুব ভালো আপনি খাইতেছেন আর বাচ্চা আনিয়ে দিছে আপনি বলতেছেন মাশাআল্লাহ মরিচে গ্রাম আছে এই বাচ্চা পরের দিন আরো চুরি করার সম্ভাবনা আছে না এটা চোর হবে না এটা ডাকাত হবে কিন্তু মরিসটা বাড়িতে নিয়ে আসার পরে মরিসের যেমন জাল আপনার হাতের মধ্যে এরকমের জাল জাল একটা যদি দিতেন শরীরের মধ্যে সমানে এই বাচ্চা জীবনে কোনোদিন চুরি করার সাহস পেত না আমি ভুটান সফরে ভুটান যাইয়া দেখলাম গাছের নিচে সতে সতে আপেল পরে আছে কি পরে আছে জিজ্ঞেস করলাম ঘটনা কি আপেল দেখতে কান্না ভালো লাগে বললাম গাছের নিচে পড়ে আছে নেওয়ার কি লোক নাই বলল যে না এখানে কারো জিনিস কেউ ধরে না আর আমাদের দেশে নামাজ পড়তে দাঁড়াইছে মোবাইলটা যদি সামনের দাঁড়ায় সালাম ফিরাইয়া মোবাইল পাওয়ার কোনো সম্ভাবনা দামতি মাফিলে গেছি কোথায় মাফিলটা ছোট না বড় আমি কিন্তু দামতির দরবারের বদনাম করতেছি না দামতি মাহফিলে গেছি স্টেজটা ধরেন আপনাদের এই ইয়াটা সহ স্টেজে তো বাসা বাসা বকি থাকে নাকি নতুন জুতা আবার শ্বশুর বাড়ির এলাকা নতুন জুতার আর ওয়াজ ওয়াশ করতেছি আমার তো খবর নাই এখানে তো জানি বাইরের কোনো লোক আসার কথা না ভালো ভালো লোকেরাই তো স্টেজে যায় বললাম না এজন্য কথা লম্বা হয়ে গেছে নৈতিকতা শিক্ষা দিতে হবে কি শিক্ষা দিতে হবে মুসলিম ছেলেদেরকে মেয়েদেরকে যুবকদেরকে যুবতীদেরকে শিক্ষা দিতে হবে তুমি বিদর্বীদের সাথে সম্পর্ক করে তার ধর্ম গ্রহণ করে বিয়ে করতে পারো না বরং বিদর্মীরা তোমার ধর্ম যদি গ্রহণ করে তখনই তাকে বিয়ে করতে পারো এর আগে তার সাথে কোনো সম্পর্ক নেই কারণ তুমি পরিচ্ছন্ন তুমি পা সে না তুমি কি পবিত্র আর তারা কি এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা আল্লাহ বছর মোষেকরা নাপা তোমরা মোমেনেরা পাক সুতরাং কোন পাক পবিত্র লোকেরা না পাকের কাছে মাথা নত করতে পারে না সর্বশেষ একটা চিঠি আসছে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ হুজুর কবুল বলা ছাড়া বিয়ে হয় কি না বিয়েতে মেয়ে বলছে রাজি কবুল বলে নাই বিয়ে কি হয়েছে খুব ঝামেলা না বিয়ে হওয়ার জন্য প্রথম শর্ত হলো সাক্ষী লাগবে কথা বলেন কি লাগবে সাক্ষী লাগবে দ্বিতীয় কথা হলো মোহরানা লাগবে কি লাগবে তিন নম্বর কথা হলো যেটাকে সম্পত্তি বলেন মেয়ের মুখ দিয়া কবুল বলা এটা জরুরি না রাসুল বলছে মেয়ে যদি সুপ থাকে তাও আজি মেয়ে যদি কাঁদে তাও আজি মেয়ে যদি মুসকি হাসি দেয় তাও সুস্থ হবে রাজি যতক্ষণ সে মুখ দিয়া অ্যাংকার না করে অস্বীকার না করে মেয়ের বাপ যদি উপস্থিত থাকে তাহলে কবুল কি মেয়ের মুখ দিয়ে বলা জরুরি না বাপ সামনে থাকলে বিয়ে হবে কথা কর না আপনারা তো দুব্বা গাছ দিয়ে বিয়ে করে অভ্যাস কি দিয়া দুব্বা গাছ আর কি থাকে কথা কর না এরপরে কি দেখছেন দিক কেমনে কয় মহস্ত করে রাখছে দুব্বা গাছের বিয়ে লেগে তো ঠিক না হলুদের বিয়া দুগবাগাশ ফান দিয়া পাড়ায় মোস্তাক বেটে জাম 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 মাইয়া থেকে কবুল লই আইন ফান দিয়া এমনে ধরে তো ফানতে এমনে এমনে নাই না মাইয়া ফানের লগে আরো কি দেওয়া লাগে এই দেশে বিয়া সহজ কেউ যদি স্ত্রীর রেখে হাজারটা করে তার কোনো বিচার হয় না তারে লোকেরা খারাপও কয় না কিন্তু কেউ যদি বৈধভাবে দ্বিতীয় বিয়ে করে কয় লোকটা এত খারাপ জানেননি দুইটা বিয়ে করছে তোর মুখের মধ্যে জাহান আগুন ঢুকাই দেওয়া দরকার আপনাদেরকে বলি কথাটা একটু জোরে বলবেন একটা লোক নিজের স্ত্রীকে রেখে পরকিয়া করে পর নারীদের কাছে যায় হোটেলে যায় জিনা করে এ তার চরিত্র খারাপ বাকি যে লোকটা একটা বিবি থাকার পরে হালাল পদ্ধতিতে কোরআনের আইন অনুযায়ী আরেকটা বিয়ে করছে তার চরিত্র খারাপ কিন্তু আপনাদের সমাজে কি কয় মেয়ে সুন্দরী শিক্ষিত বিয়ে হয় না কেন ক মেয়ের বাপ দুই বিয়ে করছে তো মেয়ের ভাই দুই বিয়ে দুই বিয়ে তো কিন্তু কোন ঘাটা বত্তর হয়ে গেছে আমাদের ইসলাম না বুঝার কারণে আমাদের এই অবস্থা হয়েছে বিশ্বাস করেন ইসলাম যেখানে থাকে না ওই জায়গার মানুষগুলা কি হয়ে যায় উলট পালন

তো মেয়ের বাপ যদি রাজি থাকে মেয়ে যদি চুপও থাকে বিয়ে কি জোরে জোরে আমাদের দেশে কবুলটা উল্টা কয় কি জানেন যারা গেছে ছেলে তিন লক্ষ টাকা পান মোহরে তোমাকে পাঠিয়েছে তুমি বিশ কবুল বলো মেয়ে কয় বিস্মিল্লা কবুল তার মানে বুঝাইতেছে মাত্র শুরু করছি আরো দশ বারোটা কই

মেয়ের বাপ উপস্থিত আছে বলা হবে আপনার মেয়ের জন্য অমকের ছেলের প্রস্তাব আসছে এত টাকা দেন মোহর আপনারা রাজি কিনা মেয়ের বাপ যদি রাজি থাকে মেয়ে যদি থাকে বিয়ে হয়ে যাবে হ্যাঁ মেয়ে কবুল বলা এটা হলো আমাদের সামাজিক সেকশন যেটা আমাদের আত্মতৃপ্তি কিন্তু মেয়ে যদি চুপ থাকে বিয়ে কি ইনশাল্লাহ হয়ে গেছে বাপ যদি উপস্থিত থাকে তবে খবরদার গার্জিয়ান ছাড়া বিয়ে শুদ্ধ হবে হুন্ডার হুন্ডার গিয়া সাক্ষী লাগবে লাগবে কি এবং মেয়ের পক্ষ থেকে অবশ্যই একজন গার্জিয়ান কি লাগবে আর ছেলের কাছে যখন যায় বলবে ছেলে বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবার খদ্বা দিবেন দোয়া করবেন আল্লাহ জন আমাদের দেশের প্রত্যেকটা মুসলিম ছেলে মেয়ে বিয়েগুলি যেন শরীয়ত সম্মত ইসলামের মতে হয় আল্লাহ যেন কবুল করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আগামী জমাতে কোরবানি নিয়ে আলোচনা